কি শাস্তি আমি দেই।
আমাকে ছেড়ে দে বলছি, আমাকে কষ্ট দিস না, আমি খুব কষ্ট পাচ্ছি। বাঁচাও বাঁচাও।
নূর, তুই ঘরে চুপটি করে বসে থাক, আমি বাইরে থেকে তোর জন্য খাবার নিয়ে আসি, কেমন? আর আমি আসা পর্যন্ত একদমই ঘর থেকে বের হবি না, বুঝলি?
মা, ও মা, তুমি রোজ রোজ আমার জন্য কি সব খাবার নিয়ে আসো? আমার এসব খাবার খেতে একদম ভালো লাগে না। তুমি বরং আমার জন্য কিছু ফল নিয়ে আসো না মা, আমার ফল খেতে খুব ইচ্ছে করছে মা। ও মা, আনবে তো মা?
আরে আমার মিষ্টি মেয়ে, আমার মেয়ে আমার কাছে ফল খেতে চেয়েছে আর আমি ফল আনবো না, এটা কোনো কথা হলো? যা, প্রতিদিন মা তোর জন্য যে খাবার আনি আজকে সেই খাবার আনবো না, আমি আসার সময় কোনো না কোনো ফল তোর জন্য নিয়ে আনবোই আনবো। যাই তবে মা, কাজে যাই, ঠিক আছে? আসার সময় নিয়ে আসবো। আর হ্যাঁ, বারবার কিন্তু বলে দিয়ে যাচ্ছি, ঘর থেকে বের হবি না মোটেও। এই বলে নূরের মা ঘর থেকে বের হয়ে একটি জঙ্গলের দিকে চলে যায়। হায় রে, আমার মেয়েটা কত আশা করে ফল খেতে চাইলো, কিন্তু আমি আশপাশে কোথাও কোনো ফল গাছ দেখতে পাচ্ছি না। কি যে করি না যাই, এভাবে এক জায়গায় দাঁড়িয়ে না থেকে পুরনো জঙ্গলের দিকে যাই, গিয়ে দেখি ওইখানে কোনো ফলের গাছ পাই কি না। এই বলে মিনা আবারও চলতে শুরু করে দেয় আর যেতে যেতে পুরনো বনের দিকে যায়। সেই বনে গিয়ে মিনা অবাক হয়ে বলে, বাবা, এই বনে তো দেখছি অনেক লিচু গাছ, কত পাকা পাকা লিচু গাছে ঝুলে আছে, আবার দেখছি কিছু লিচু মাটিতে পড়ে আছে। যাই, গাছের লিচুগুলো অযথা না ছিঁড়ে মাটিতে পড়ে থাকা লিচুগুলোই নিয়ে যাই, কারণ আমার জানা আছে কোনো কিছু অপচয় করা একদম ভালো নয়, সেটা তো আমি জানি। এই কথা বলে মিনা যখনই লিচুগুলা ধরতে যাবে ঠিক তখনই একটি জাদুর রেখা মিনাকে ঘিরে ফেলে। বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো? আমি তো এখানে আটকা পড়ে গেছি। হায় উপরওয়ালা, এটা কি হলো? বাঁচাও বাঁচাও।
আরে আরে, কে যেন চিৎকার করছে। চিৎকার শুনে তো মনে হচ্ছে কেউ একজন বিপদে পড়েছে। যাই যাই, তাড়াতাড়ি গিয়ে দেখি তো কার কি হলো। এই কে কে তুমি? আমার বাগানে কেন এসেছো? এখানে তো আমি জাদু করে রেখেছি, সেই জন্য তোমার মনে হয় হাতে পাও ব্যথা লাগতে পারে, কারণ আমার জাদুর অনেক তেজ, কেউ যেন আমার বাগানের লিচু না নিতে পারে সেজন্য আমি জাদু করে রেখেছি। তুমি কেন এসেছো আমার বাগানে?
পরি পরি, আমাকে বাঁচাও পরি, আমাকে ছেড়ে দাও পরি প্লিজ। আমি নিচে পড়ে থাকা এইখান থেকে কয়েকটা লিচু নিতে চাচ্ছিলাম পরি প্লিজ, কিন্তু আমি বুঝতে পারিনি এখানে যে তোমার জাদু করা আছে, সেজন্য আমি এই জাদুতে আটকা পড়ে গেছি।
পরি, পরি, বাসায় আমার একটা ছোট্ট মেয়ে আছে, আমাকে ছেড়ে দাও পরি।
মিনা, তুমি অনেক ভালো মেয়ে, তোমার কথা শুনে সেটাই মনে হচ্ছে। তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি তোমাকে মুক্ত করে দিচ্ছি।
পরি, ও পরি, তুমি অনেক ভালো পরি, তুমি আমাকে মুক্ত করে দিয়েছো। আমি তোমার এই উপকারের কথা কখনোই বলবো না, যখন সুযোগ পাবো তখন তোমার এই ঋণ পরিশোধ করে দেব। এই বলে মিনা যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিল, তখনই যেতে না না যেতেই নিচে ধপাস করে পড়ে যায় আর ব্যথায় যন্ত্রণায় কান্না করতে থাকে। উফ বাবা, তোমার জাদুর তেজে আমার পুরা শরীর ব্যথা করছে, আমি যে এখন আর হাঁটতে পারছি না। বাড়িতে যে আমি কি করে যাব? বাড়িতে যে আমার মেয়ে একা একা আছে, আমার যেতে দেরি হলে যে ও খুব চিন্তা করবে। আমি যে এখন কি করব?
মিনা, তুমি কোনো চিন্তা করো না, তুমি এক্ষুনি ভালো হয়ে যাবে। তারপর পরি জাদু দিয়ে মিনার পুরো শরীর সুস্থ করে দেয়।
পরি, পরি, দেখো পরি, এখন আমার কাছে নিজের কাছে নিজেকে খুব সুস্থ লাগছে। এখন আমার তোমার কাছ থেকে বিদায় নেওয়ার পালা। আমার যে বাড়ি যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমি এখন বাড়ি ফিরবো পরি। আবারও আমাকে সাহায্য করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে তো তুমি ফিরবেই, তবে যে কারণে এই বনে এসেছিলে সেইটাই তো তুমি নিয়ে যাচ্ছ না। লিচু নিয়ে যাও, তোমার সন্তানকে নিয়ে দুজন সুন্দর করে খেও।
এই বলে পরি মিনাকে অনেকগুলা লিচু দিয়ে দেয়, আর মিনা সে লিচু নিয়ে খুশি মনে বাড়ি চলে আসে।
নূর।